আমাদের সবার সংসারেই টুকটাক কাজ লেগে থাকে। তো আমরা এই কাজগুলোকে যদি টাইম মেনটেন করে যদি কাজগুলো করি তাহলে খুব সুন্দরভাবে আমাদের কাজগুলো হয়ে যাবে। তো টাইমের কাজটা টাইমের মধ্যেই করে নিলে অনেক সুখ শান্তি ফিরে আসে সংসারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই ভিডিওটি অনেক দিন আগে থেকে নেওয়া। তো আমাদের এখানে অনেক দিন যাবৎ বর্ষা হয়েছিল, তো বর্ষার সাথে এদিকে ঘূর্ণিঝড়ও হয়েছিল, ঘূর্ণিঝড়ের উপদ্রবও বেশি ছিল, তাই জন্য আমি আর ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এগুলো কিন্তু আগের ভিডিওই করা, তো আজকে ভাবছিলাম যে দিয়েই দিই। তো এদিকে আমার কিছুটা বাজার আনা হয়েছে, এগুলো আমি রাতে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি যাতে সকালবেলা আমার খুব তাড়াহুড়ো করতে না হয়, সকালটা উঠেই যাতে আমি খুব সুন্দরভাবে নাস্তাটা করে নিতে পারি, তাই জন্য এগুলো রেডি করে রাখতেছি। তারপরে এই যে আমি পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা একেবারে সেরে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর দেখানো হয় নাই। তো এদিকে আমি আমার বেডরুমটাকে ভালোভাবে গুছিয়ে নিতেছি। আমি এখানে নতুন কিছু তুলে ধরিনি, কারণ আমার প্রতিদিনের ন্যায় যেরকম ছিল ঠিক সেরকমই রাখার চেষ্টা করেছি। সবার সংসারে এই টুকটাক কাজকর্ম লেগে থাকে, তো হেল্পিং হ্যান্ড থাকলে অনেকটা সুবিধা হয়। তো এদিকে আমার রমজানের ভেতরও আমার কাজের লোক ছিল। আমার বাসাতে বর্তমানে এখন কোনো কাজের লোকই নাই, নিজের অনেক কষ্ট হচ্ছে, তার ভিতরে দিয়েই তো সংসার পার করতে হয় যেভাবে।
তো এদিকে আমার বেডশিটটা গুছানো প্রায় শেষ হয়ে গেছে। এদিকে আমার প্রিয় একটা ল্যাম্পট, এটা এখানেই থাকে। তো সিম্পলি যেভাবে গুছানোর সেভাবেই গুছিয়ে নিয়েছি, আলাদা করে এখানে আমি কিছুই দেইনি, ঠিক সব কিছু যেভাবে থাকে ঠিক সেভাবেই আছে। তো এদিকে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তো দেখতেছি যে দুপুর হয়ে গেছে, আমার ছেলেটা এখনই চলে আসবে। তো চলেই এসেছে। ওর জন্য আমি কাঁচা আম দিয়ে এক গ্লাস জুস করে নিয়েছি। তো ও এদিকে জুসটা খেয়ে নিতেছে। দুপুরের রান্নাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সব কিছুই সেরে নিয়েছি, আপনাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি। তো এদিকে আমি আরমোজ ফল খেয়ে নিতেছি। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।